Hello friends, আবারও হাজির হয়েছি একটি টিপস নিয়ে। আজ যে টিপসটি শেয়ার করব তা হলো ফেসবুকের ফেসবুকে প্রফেশনাল মোড অন অফ নিয়ে। দেখুন, যারা ফেসবুকে প্রোফাইল থেকে ইনকাম করতে চান তারা অনেকেই ফেসবুকের প্রফেশনাল মোডটি খুঁজে পান না। তো আপনার আইডিতে আপনি কিভাবে ফেসবুকের প্রফেশনাল মোডটি অন করবেন সেই জিনিসটাই দেখাবো। দেখুন, আপনার যে প্রোফাইলটি রয়েছে সেখানে এই নামে ক্লিক করুন। নামে ক্লিক করার পর দেখুন এখানে আপনার যেই প্রোফাইলটি রয়েছে সেটা এভাবে শো করবে। এখান থেকে আপনার দেখুন থ্রি ডট আইকন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনি অনেকগুলো অপশনের সাথে দেখুন রয়েছে আপনার টার্ন অন প্রফেশনাল মোড। অনেক সময় আপনার এই টার্ন অন প্রফেশনাল মোডটি আপনার এই ফেসবুকে নাও থাকতে পারে, সেই জন্য আপনার ফেসবুক যদি আপনার ফোন হয় তাহলে সেটা আনইনস্টল করে আবার ইনস্টল করবেন। যদি এটা আপনি ব্রাউজারে ওপেন করে থাকেন তাহলে আপনার ব্রাউজারটি ডিলিট করে আবার নতুন করে রিফ্রেশ করে দেখবেন। তো এখানে এই থ্রি ডট আইকনে ক্লিক করার পর টার্ন অন প্রফেশনাল মোড এই অপশনটি আপনি অন করে দিন। অন করে দেওয়ার পর এখানে দেখুন রয়েছে টার্ন অন প্রফেশনাল মোড, তারপর টার্ন অন লার্ন মোড। এখানে টার্ন অনে ক্লিক করুন। টার্ন অনে ক্লিক করার পর এখানে দেখুন স্টার্ট এক্সপ্লোরিং আর এখানে ডান। যদি আপনার প্রোফাইলের মাধ্যমে ফেসবুক থেকে কোনো টাকা আর্ন করতে চান তাহলে আপনার এখানে ফেসবুক প্রফেশনাল মোডটি আপনার অন করতে হবে। তো এখানে ডানে ক্লিক করুন। ডানে ক্লিক করার পর আপনার ফেসবুকের যে প্রফেশনাল মোডটি আছে সেটা দেখুন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড এভাবে চলে আসবে। তো এভাবে আসলেই আপনার আইডি যদি ফেসবুকের নিয়ম অনুযায়ী সকল কিছু ফুলফিল করে তাহলে আপনার প্রোফাইল থেকে আপনি মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করতে পারবেন। তো আজ এই পর্যন্তই।
তো ফ্রেন্ডস, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর যদি বিন্দু পরিমাণ উপকার এসে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য বেল বাটনে একটি ক্লিক করবেন।